আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। পারা 30, সূরার নাম সুরা তাকবীর, এটা সূরা নাম্বার 81, এটা মাক্কি সূরা, তার নাম্বার হচ্ছে আপনার 7, মোট আয়াত হচ্ছে 29, মোটুকু 1। আমি প্রথম আয়াত থেকে পড়ি, প্রথমটুকু থেকে। কসম সূর্য যখন অনুজ্জ্বল, খসিয়া পড়িবে তারকাপুঞ্জ। আল্লাহ কসম খেয়েছেন। আমি ইতিপূর্বে ভিডিওগুলোতে বলেছি যে আল্লাহর নামে ব্যতীত মাখলুক তথা মানুষ কারো নামে কসম কাটতে বা দোহাই কাটতে, দোহাই দিতে পারবে না, সেটা শিরক হবে। খসিয়া পড়িবে তারকাপুঞ্জ, অর্থাৎ মহাপ্রলয়ের দিন যেটা ঘটবে। পর্বতমালা হইবে যখন সরানো, পর্বতমালা সরানো বলতে আল্লাহ কোরআন পাকে অন্যান্য সূরায় বলেছেন ধ্বনিত তুলা ন্যায় উড়বে, অর্থাৎ পেঁয়াজি তুলার মতো উড়বে সেগুলো। দেখুন, মাধ্যাকর্ষকে আল্লাহ এ করে দেবেন, বিনষ্ট করে দেবেন। মাধ্যাকর্ষ বিনষ্ট করে দিলে আমরা আইজাক নিউটনের যদি প্রথম, দ্বিতীয়, তৃতীয় গতিসূত্র, অন্যান্য গতিসূত্র দিকে ফিরে যায়, অবশ্যই যখন মাধ্যাকর্ষ থাকবে না তখন পর্বতগুলো তো উড়বেই। গর্ভবতী উষ্ট্রী যখন হইবে পরিত্যক্ত, বন্য পশুরা হইবে যখন জমায়েত, সাগর যখন হইবে উত্থিত, সাগরের পানি উপরে উঠে যাবে। মাধ্যাকর্ষণ না থাকলে তখন চন্দ্র সূর্য যখন খসে পড়বে, তখন চন্দ্র সূর্যের ফলে তো আমরা জোয়ার ভাটা হয়। আমরা ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্সে ওগুলো বিষয়ে পড়েছি, আমরা জিওগ্রাফিতে পড়েছি এ বিষয়ে। দেহ যখন রুহ পুনঃ মিলানো হইবে, অর্থাৎ যে দেখুন অনেকে যেন ক্ষতবিক্ষত হয়ে যায়, যাদের দেহগুলোকে আল্লাহ তাদের দেহকে রুহ দান করুন, আবার অন্য অন্য দেহকে, কোনো দেহকে রুহু, আবার কোনো রুহুকে দেহ দান করবেন। আল্লাহর পক্ষে এটা সম্ভব। জীবন্ত প্রথিত কন্যা সম্পর্কে জিজ্ঞাসিত, কি দোষে তাকে করা হইয়াছে বধ। দেখুন এখানে পূর্ববর্তী আমরা দেখেছি জাহেলিয়াতের যুগে তার জীবন্ত কন্যাদের তাদের কবর দিয়ে দিত, এ বিষয়ে তাদের জিজ্ঞাসা করা হবে। এবং দেখুন বিশেষ করে এই মর্মে পোপ ফ্রান্সিস তিনি একটা দারুণ কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে, অথবা উইলিয়াম ক্যাম্বে, যে সম্ভবত পোপ ফ্রান্সিস হবে, যে যারা গর্ভ নষ্ট করে তাদেরকে বলেছেন কিলার, অর্থাৎ ঘাতক, আর যারা ডাক্তার তাদেরকে বলেছেন তারা ভাড়াটিয়া খুনি, ভাড়াটিয়া কিলার। অবশ্যই এগুলো সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, যদিও তারা নিজের কন্যা বা পুত্র ভরণকে তারা হত্যা করে। অবশ্যই অবশ্যই আপনি আপনার সন্তানকে আপনি দরিদ্রতা ভয়ে হত্যা করতে পারবেন, আল্লাহ কোরআন নিষেধ করেছে। তো আপনারা ভ্রূণ হত্যা করবেন বা আপনার পেটের বাচ্চাকে সে 1 মাসে, 2 মাসে, 3 মাসে, 4 মাসে, 5 মাসে, যে কোনো মাসেই বা যে কোনো একটা এতে আপনারা যদি হত্যা করেন বা গর্ভপাত করেন, অবশ্যই আপনাদের পিতামাতাদেরকে বা বিবাহের আগেও যারা অবশ্যই মিলন করে যেসব ভ্রূণ হত্যা করেন তাদেরকে জবাবদিহি করা লাগবে। খোলা হইবে যখন আমলনামা, আকাশের পর্দা হইবে যখন বিদরণ, যখন জ্বালানো হইবে দোজখ, বেহেশত হইবে যখন নিকটবর্তী, প্রত্যেকেই তখন জানিবে কি সহ সে হাজির হইল। কসম করিতেছি বিচরণ্য নক্ষত্র আসে যায়, রাত অবসানকাল, সূর্যাগমন কালের কসম। কোরআন আল্লাহর বাণী, মাননীয় দূত মারফত প্রেরিত, অর্থাৎ মাননীয় দূত বলতে নাবি আর রসুলদের দ্বারা এখানে এসেছে। তবে এখানে মানবীয় দূত, এখানে আমরা দেখতে পাচ্ছি যে কোরআন আল্লাহর বাণী, আল্লাহ বলছে মানবীয় দূত মারফত প্রেরিত। মানবীয় বলতে নবী রসুলদের দ্বারা মানুষের কাছে এটা প্রচার করা হয়েছে। যে শক্তিশালী আরশপতির কাছে সম্মানের যেখানে আজ্ঞা পালিত হয়, সে বিশ্বাসী তোমাদের সঙ্গী পাগল নয়। হে বিশ্বাসী তোমাদের সঙ্গী, অর্থাৎ নবী রাসূলুল্লাহ পাগল নয়। অনেকে নবী রাসূলুল্লাহ পাগল বলে থাকে, যেহেতু তারা ট্রুথফুল, বেশি বিশ্বস্ত হয়ে থাকে। তো এক্ষেত্রে মর্মে একটু ফেসবুকে একটা ভিডিও খুবই ভাইরাল হচ্ছে, ছাত্রকে স্যার জিজ্ঞাসা করছে বা ম্যাডাম জিজ্ঞাসা করছে যে তুমি কী হতে চাও বড়? বলছে আমি ম্যাম বা স্যার আমি বোকা হতে চাই। সবাই হাসছে, হ্যাঁ হ্যাঁ খাল খাল করে হাসছে, হিল হিল খিলখিল। তখন সে ম্যামকে বলছে, দেখুন ম্যাম আমি বোকা হতে চাই, যেহেতু আমি বোকা শোকা হলে আমি কাউকে ঠকাতে পারবো না। দেখুন সে নিজে বোকা হতে চায় মানে কাউকে ঠকাতে পারবে না বলে, অতি চালাক হলে সবাইকে ঠকাবে। তার যে উদ্দেশ্যটা কিন্তু সৎ। তো যারা সহজ সরল সোজা তাদেরকে বোকা শোকা বা হেবলো বা পাগল বলে, কিন্তু তারা পাগল নয়। সে প্রত্যাদেশে প্রচারে বিরক্ত নহে, অভিশপ্ত শয়তানের বলি ইহা নয়। সুতরাং কোথায় তোমরা যাইতেছ? ইহা কেবল বিশ্বের জন্য নসিহত, তোমাদের সোজা পথ গমন ইচ্ছুকদের জন্য। বিশ্ব রবের ইচ্ছা ছাড়া তোমাদের ইচ্ছা কার্যকর হয় না। অবশ্যই এগুলো শয়তানের বলি না, এগুলো আল্লাহর পক্ষ থেকে আসা, যা কোরআন আমার নবী বলেন। অবশ্যই তোমরা এগুলো আঁকড়ে ধরো। যারা এর থেকে ছিটিয়ে যাবে, এর প্রতি যারা বিশ্বাস স্থাপন করবেন অবশ্যই তারা ক্ষতিগ্রস্ত হবে, কোনো সন্দেহ নেই।